১০০ ঘন্টা পিরামিডের ভিতরে কি দেখলাম অবিশ্বাস্য ঘটনা। ১০ ঘন্টা পিরামিডের ভেতরে অন্ধকার, রহস্য আর ইতিহাসের গন্ধ। আমি কি দেখলাম, কি অনুভব করলাম, এই ভিডিওতে সেই অবিশ্বাস্য অভিজ্ঞতা শেয়ার করছি। আপনারা কি জানেন, পিরামিডের অভ্যন্তরে ঢুকলে এমন কিছু দেখা যায় যা সাধারণ পর্যটকদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। আজ আমি সেই সব গোপন কক্ষ, সংকীর্ণ ট্যানেল আর অবিশ্বাস্য আবিষ্কার আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একেবারে শেষে আমি এমন কিছু শেয়ার করব যা আপনাদের শিউরে তুলবে। অভিজ্ঞতার বিবরণ। আমি পিরামিডের প্রবেশ পথ দিয়ে ঢুকছি। যখন আমি প্রথম পিরামিডের ভেতরে প্রবেশ করলাম, চারপাশটা এতটাই সংকীর্ণ আর গরম ছিল যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। দেওয়ালের প্রতিটি ইঞ্চি যেন ইতিহাসের গল্প বলে চলেছে। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটি সংকীর্ণ পথ ধরে হাঁটা। মাঝপথে হঠাৎ এমন একটি দরজা পেলাম যা শুধুমাত্র গবেষকদের জন্য সংরক্ষিত। আমি সেখানে কি দেখলাম? এক রহস্যময় প্রতিচ্ছবি, মহান গিজার পিরামিডের গোপন কক্ষ। আমরা জানি পিরামিড শুধু রাজাদের সমাধির জন্য তৈরি হয়নি, তবে কি এই কক্ষে কেন গোপন জ্ঞান লুকিয়ে আছে? কমেন্টে লিখুন, আপনার কি মনে হয় এই গোপন কক্ষের উদ্দেশ্য কি হতে পারে? অবিশ্বাস্য ঘটনা, অতি প্রাকৃতিক অনুভূতি। এক পর্যায়ে আমি শুনতে পেলাম এক অদ্ভুত শব্দ। মনে হচ্ছিল যেন কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল। পিরামিডের মধ্যে সত্যি কি অতি প্রাকৃতিক কিছু আছে? চূড়ান্ত আবিষ্কার, ক্লাইম্যাক্স, চূড়ান্ত আবিষ্কার। মাটির নিচে এক লুকানো পথ। শেষের দিকে আমি এমন একটি পথের সন্ধান পেলাম যা খুব কম মানুষই দেখেছে। এটা কি অন্য কোনো রাজবংশের গোপন করিডোর, নাকি ভিন গ্রহের প্রাণীদের সাথে মিশরের কোনো সম্পর্ক ছিল? যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করুন এবং আরও এমন অবিশ্বাস্য কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি ধীরে ধীরে পিরামিড থেকে বেরিয়ে আসছি। ১০০ ঘন্টা পর আমি যখন পিরামিডের বাইরে এলাম, তখন মনে হলো যেন আমি সময়ের একটি জানালা দিয়ে অতীতে ঘুরে এলাম। এই অমূল্য অভিজ্ঞতা আমি কখনো ভুলব না। আপনি যদি পিরামিডের ইতিহাস ও রহস্য সম্পর্কে আরও জানতে চান, তাহলে নিচের পরবর্তী ভিডিওটি দেখুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।